আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি নিয়ে আসলাম, TRH HAICE 2015 model, registration year 2021। অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। আমাদের কাছে ভালো গাড়ি সংখ্যায় কম আসে, এর মধ্যে এটা একটা ভালো গাড়ি। দেখেন অসম্ভব সুন্দর কন্ডিশন, দেখেন কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটা ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই। হাফ সিলিং জিএল গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা সিএনজি করা, একটা 130 লিটার সিএনজি আর একটা আছে 60 লিটার, ডাবল সিলিন্ডারের দ্বারা সাজানো হয়েছে, প্লাস পেট্রোল, তেল গ্যাস দুইটাতেই পারফেক্ট কন্ডিশনে আছে। চাকাগুলোর কন্ডিশনও খুব ভালো, খুবই ভালো। মাঝখানে আপনাদের কাগজটা একটু দেখায় নেই। এই হলো 15 মডেল, কাগজটা আছে দেখেন 26 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আর ট্যাক্স টোকেনও ফেব্রুয়ারি মাসের 17 তারিখ 26 সাল। রোড পারমিট আছে 27 সালের ফেব্রুয়ারি মাসের 17 তারিখ। সম্মানিত ভিউয়ার্স, ঘোরায় ঘোরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এখন আপনাদেরকে এই ইন্টেরিয়র সাইডটা দেখাবো। দেখুন গাড়িটার ম্যাক্সিমাম কালার অরিজিনাল, ব্ল্যাক কালারের সিট কভার দ্বারা সাজানো হয়েছে। যদিও সিট কভারটা আমরা লাগাই নাই, এই অবস্থায় আছে। কাস্টমারের পছন্দের উপরে নির্ভর করে লাগানো হবে। আর অন্য অন্য যা কাজকাম আছে, টুকটাক কাজকাম ছিল, আমরা তা করে নিচ্ছি। সিলিংটা দেখেন কত ফ্রেশ। সিলিংটার উপরও নির্ভর করে গাড়ি কি রাব ইউজ করা নাকি অল্প চলা। অনেক সুন্দর গাড়ি, অনেক।
10 ইঞ্চি মনিটর দ্বারা সাজানো হয়েছে। ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর, ফ্রেশ, চমৎকার। আসুন এখন পিছনের সাইডটা দেখাই। ভিউয়ার্স দেখুন, এটা হলো 130 লিটার, সিটের নিচে আরও একটা আছে। এই জায়গাগুলো দেখেন, সিএনজি আছে 190 লিটার টোটাল। বনাটটা বনাট। চলুন এখন সামনের বনাটের সাইডগুলো আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখুন, চাকাগুলো একদম নতুনের মতো। চাকাগুলা প্রত্যেকটা চাকা সাইড বাম্পার দ্বারা সাজানো হয়েছে। দেখুন প্রত্যেকটা চাকা নতুনের মতো। যারা নেবেন 2 বছরের জন্য আপনারা চাকার টেনশন মুক্ত থাকবেন। এই জায়গাগুলো দেখুন, খুবই ফ্রেশ কন্ডিশন। দেখুন জায়গাগুলো দেখেন কত ফ্রেশ। এখানে এইসব জায়গায় কখনো টাচ হয় নাই, একদম অরিজিনাল কন্ডিশনে আছে। নামাই দেন। সম্মানিত ভিউয়ার্স, কাগজ সহ সব আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম। এই গাড়িটার দাম কত? এই গাড়িটার আমরা দাম চাচ্ছি 26 লাখ টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমায় দেওয়ার সুযোগ আছে। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, বিস্তারিত জানতে মোবাইলে যোগাযোগ করুন। আমাদের ঠিকানাটা হইল 37/2 শ্যামলী ইউটার্ন বরাবর ইসলামী ব্যাংকের উল্টা পাশে, শ্যামলী, ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।